হ্যাঁ, এই দেখেন টাকা, টাকা আছে এখনো। এই দেখেন, হ্যাঁ, কয় টাকা যেন আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আর সন্ধ্যাবেলা বসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য, আমার ছেলে মেয়েকে নিয়ে। আর মিফতাহুল ডাকছিলাম, মুস্কান বাড়িতে নাই। মুস্কান আছে হলো হচ্ছে অনুষ্ঠানে বাড়িতে। বিকালে আমরা আইসা পড়ছি, ওরা আসে নাইকা। আর বাড়িতে তো আদিপ আছে, আদিপ তো বসতে পারবো না এখানে, বা আদিপ ঘুমাইতেছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাড়িতে নাই, আপনাদের ভাইয়া হচ্ছে দোকানে চলে গেছে। আর সামনে হচ্ছে আমার ছেলের একটা খুব পছন্দের একটা খাবার, বলতে গেলে আদিয়ান মাঝে মধ্যেই আর কি তার এই খাবারটা মানে খেতে মন চায়, ওর আইনাও দেই আমরা। কি মা, এই যে আমার মেয়েটা এত বিরক্ত করে, মানে আমার যে আল্লাহ কি পরিমাণ ধৈর্য দিছে, আমি নিজেরটা নিজে মাঝে মধ্যে করি, কারণ আমার প্রচুর পরিমাণ বিরক্ত করে, কারো কুলে যায় না। যখন খেতে বসছি আজকে অনুষ্ঠানে যাইয়া, আমি তো যাইতে চাইনি, তারপরেও যার কারণে হোক যাওয়া হয়েছে। কি হয়েছে? কারো কুলে যায় না, কারো কুলে না। দেখা যায় তানজিলা ধরছে, তিশা পায়, তারপরে হচ্ছে কিভাবে ওরা সবাই ধরছে, মানে কারো কুলেই থাকে না। আর বাচ্চা যদি কান্না করে তাহলে তো খাবার মুখে যায় না। মা কি কথা বলতেছে আম্মু, তারপরে কুলে নিয়ে এই কোন রকম একটু খাইয়ে উঠে গেছি। ও মা, এই কি, এই কি, ওর খেলনা করে। এই যে, এই যে বাবা, বাবা, এই যে নাও, এই যে নাও।
আমার সাজানো উঠে দিল তোমার।
না।
তারপর
খুশি, হ্যাপি। ও মা, ও মা, দেখা পাবো না। আর অনেকেই অনেক কমেন্ট করছেন, আমি কালকে দেখি একটা ভিডিও আপনাদের ভাইয়াকে নিয়ে বানাবো, বানাইয়া তারপরে সব কমেন্টের উত্তর দিব। আর আজকে হচ্ছে গতকালকের আগের দিন আদিয়ান হচ্ছে পড়তে যাব না, তো আদিয়ানের যে ম্যাডাম আছে, ম্যাডাম হচ্ছে কেক বানায়। তো পরে বললাম যে তুমি পড়তে যাও, আমি ম্যাডামের কাছে যাই একটা কেক অর্ডার দিয়ে আসবা। তো গেছে, ওদিন ভালোভাবে বলতে পারে নাই, বলছে তোমার আম্মুর কল দিতে বললো। আমি আরো মানে মনে ছিল না, ওর আব্বু আমার জিজ্ঞেস করছে যে কেকের কথা বলছো কিনা।
পরে আমি বলছি যে বলি নাই, পরে কালকে আজকে সকালে কেক রেডি করা মেসেজ দিছে। আর আজকে যেহেতু অনুষ্ঠানে ওইখানে ছিল, পড়তে পারে নাই। আবু তালহা, তানহা আর ওয় একসাথে পড়ে,
আম্মু আবু তালহা তো আবু তালহা নাই না বলে না
না তিনজন একসাথে পড়ে। তো এখন আজকে আর পরে হয় নাই, পরে আফরিন আর আদিয়ান যে কেক নিয়ে আসছে,
জান্নাত।
জানো তো গেছে।
হুম।
আর এই দেখেন, আর আমার ছেলের এত পছন্দ কেকটা, মানে আমি
ডোরেমন।
এই যে তার মানে গতবার আনাবিয়া যখন 6 মাস হলো তখন যখন আমি ফেস দেখাইলাম ইউটিউবে, তখন আদিয়ানের পছন্দে হচ্ছে কেকটা অর্ডার দিছি। এবারও সেম ডোরেমন কেক লাগবো তার, ডোরেমন কেকই দিছি, লেখছে আদিয়ান। এই জায়গাটা সে বাবা
ওকে।
সেটা পারবো না,
এই ফিরছি ফিরছি তো ফিরছি।
ছাড়ো তুমি, ছাড়ো, রাখো রাখো রাখো।
সাবধান সাবধানে সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, মৌটা দিয়ে
না ওটা মুখে দিছে, এটা দিও না।
এখন যেন
ধরো ধরো ধরো। আর মিফতাহুল অনেকবার ডাকা হয়েছে, মিফতাহুল পরে রাগ হয়ে গেছে।
আমি নাকটা খাই।
কি বলবো, হ্যাপি বার্থডে
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
কি আদিয়ান না আনাবিয়া? কার বার্থডে? কার বার্থডে বলো?
আনাবিয়ার।
আনাবিয়া তো 1 বছর হয় নাই।
তাতে কি হয়েছে, আমার বোনও তো আমার লোক আছে।
বোন আছে তোমার লাগে।
হ্যাঁ, বা বোন কি হয়েছে, আমার বোনকে আমার পছন্দ।
এই আম্মু
আমার নাকটা খেতে হয়েছে।
পাখি এমন করো না,
এটা হয়ে চম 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 হয়েছে। এটা কিউট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা রাখো। আম্মু খাবা?
খাইবা কেক বইনা? বেশি
বিসমিল্লাহ। আদিয়ান একটা জিনিস কিন্তু খুব ভালো লাগে আমার, মানে কোনো কিছু সে মুখে দেওয়ার আগে বিসমিল্লাহ। মজা
মজা বইনা?
দুপুরে পোলাও খাইছে,
মজা মজা মজা।
ভাত খাইতে পারবো তাড়াতাড়ি।
মজা মজা।
মজাই তো।
মানে আমি বলছিলাম যে ওর আব্বু 8টা বাজে আসবো তখন কাটবো, তার এত ক্ষুধা লাগছে, মানে কেকের ক্ষুধা, অন্য কেকের ক্ষুধা না, কেক খেলে তার হয়ে যাবো। স্টপ রাখ, স্টপ রাখ। না, এই যে কেক খাইতেছে, আর এই কেকটা এত সফট, মানে এত কেক কিনছি আমি।
অনেক মজা।
আমি আমার ছোটবেলা থেকে কেকটা পছন্দ, আমি যখনই মানে এক মাসে কম হলো আর 5-6টা কেক আমি নিয়ে খাওয়াইতাম, কম হইলো। তো এই কেকের মতো আমি কেক এখন কিনি নাই।
আল্লাহ আল্লাহ।
এর আগে হচ্ছে আরেকটা নিছি আমার বিয়ার ইয়ের সময়, 6 মাসের সময়, তখনও এরকম মানে অনেক সফট কেকটা, অনেক মজা না। আর আমার মেয়েরা এত দুষ্ট হইব, ব্যথা পাইবা তো।
তার একটু ক্রিম খাওয়াই দিই।
না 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 বাবা, না না না,
এটুকু নিজেই আমার ভালো লাগে।
না। এই যে বিকেলবেলা হচ্ছে কিছু প্লাস্টিকের জিনিস রাখছি, এটা ডাল ঘুটনি প্লাস্টিকেরটা রাখছি। আসলে কখনোই হলো গিয়ে আর কি আমি ডাল রান্না করলে চামিচ দিয়া লাড়া দিলেই দেখা যায় সুন্দর গইলা যায়, ডাল ঘুটনিটা আমার কখনোই লাগে নাই। আর এখন হলো আমার মেয়ের জন্য আমি রাখছি। আমার মেয়ের সবাই বলতেছে খিচুড়ি দেওয়ার জন্য, আমি ওই দিন খিচুড়ি রান্না করছি কিন্তু ও হলো খেতে চায় না। আর এমনি খিচুড়ি কে ও সুজি, সেমাই, সাবু, সেরেলাক কিছুই খেতে চায় না। অনেক মানে জোর করে যে বাচ্চাদের খাওয়ায়, অনেকের কান্নাকাটি করলে অনেকের বাচ্চাদের দেখা যায় মুখে দিলে খায় ফেলে, কিন্তু ও তাও না। যদি কান্নাকাটির সময় যদি আমি ওর মুখে খাবার দিই তাহলে একদম মনে হয় কি যে চোখ লাল হয়ে যায়, কেমন জানি নিঃশ্বাস নিতে পারে না। এর জন্য আমি কান্না করে খাওয়াইতে পারি না। আর ও কান্না করলে দেখা যায় আমি নিজেও যদি খাবার খেতে বসি আমি খাবার খেতে পারি না, বা আমি ওরে কান্না করে কোনো কাজ করতে পারি না। অনেক বাচ্চারা আছে, অনেক মায়েরা আছে, দেখা যায় কান্না করে হচ্ছে সব কাজকর্ম করে, আমি আর কিছুই করতে পারি না। সারাদিন ওর পিছনে সময় যায়। সারাদিনে দেখা যায় একবার আমি হয়তো বা কোনো কিছু খাইতে পারি, বা অনেক সময় দেখা যায় তিন বেলাই খাওয়া হয়, আবার খাওয়াও যায় না, এরকম হয়ে যায়। তারপরও আমি ওর কিছু বলি না আসলে। পরে আজকে বিকালবেলা আমি দেখা যায় কান্নাই করে দিছি, এত পরিমাণ খারাপ লাগছে সারাদিন। আজকে 6 মাস হয়েছে, বাড়িতে যেহেতু বেশি থাকি না, 6 মাস আমি ওর একা, মানে বড় করতেছি। কষ্ট লাগছে অনেক, আমার হাত এত ব্যথা হয় রাতের বেলা, আমি হাত লড়াইতে পারি না, এরকম হয়ে যায়। যাই হোক, কিছু করার নাই, দেখতে দেখতে মেয়েও বড় হয়ে যেতেছে। আর বক্স তো ঘরে লাগেই, যত কিনে ততই লাগে, বক্সের আর শেষ নাই। আর এই দেখেন ছোট্ট একটা ব্যাগ কিনছি আমি। এই ছোট্ট ব্যাগটা কেনার কারণ হচ্ছে এখন তো ওর বাবা তো আর বিদেশ থাকে না, আগে বিদেশ থাকতো, দেখা যায় ব্যাংকে টাকা জমানো যেত, কিন্তু আমি কখনো জমাই নাই। আমি হচ্ছে জামা কাপড়ের উপরে সব ভাঙছি, জামা কাপড় কিনছি শুধু। আর এখন ছোট একটা ব্যাংক কিনছি, দেখা যায় এটা কয়দিন আমি ভরতে পারি।
আম্মু
যখন আমি এটা কাটবো বা ভাঙবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এর আগে একটা ব্যাংক কিনছি আমি, এই যে দেখাই আপনাদেরকে, এই দেখেন ব্যাংকটা অনেক বড়, এটা মনে হয় আমার 2-3 বছর যাইব ভরতে। আর এই ব্যাংকটা হচ্ছে ওয়ার্ডরোব থেকে পইরা আদিয়ান হচ্ছে ভাঙা ফেলছে ফালাইয়া।
আম্মা কিন্তু
তুমি তো ওই যে উপরে ইয়ের সময় ভেঙে গেছে গা।
আর না, তুমি যখন ধরান ছিলা।
আমি কি যেন নামাইতে গেছিলাম ওয়ার্ডরোব থেকে, তো তখন হচ্ছে পড়ে ভেঙে গেছে, ওয়ার্ডরোব উপরে ছিল। তারপরও এটার ভিতরে হ্যাঁ এই দেখেন টাকা, টাকা আছে এখনো, এই দেখেন হ্যাঁ কয় টাকা যেন আছে,
5 টাকা,
না আর বেশি,
5 টাকা।
আরো বেশি আছে। আর এটারে কি বলে, হ্যাঁ, এই তিনটা রাখছি। হ্যাঁ কতগুলো আছে কাপড়ের মোটা, ওইগুলা দেখা যায় বাজারে গেলে তখন আমি আনবো। এটা আমার এখন একটু দরকার, কারণ এই যে গরম চার পাতিল হচ্ছে রাখছিলাম আমি, তো রাখার পরেই এটা গইলা গেছে গা। দেখা যায় গরম জিনিস এটার উপরে রাখতে পারবো আমি। এটা বেশি নিচে, এটা ঠিক আছে, এটা বেশি নিচে দেখে রাখতে পারিনি, দেখে রাখি নাই। শক্ত জিনিস। এই তিনটা রাখছি। আর এই যে ছোট্ট কয়েকটা তিনটা বরম রাখছি, সব লাল রাখছি আমি। এটার ভিতরে টাকা আছে, এই জায়গায় হচ্ছে 100 টাকার জিনিস রাখছি। আর টাকা তো আমার হাতে থাকেই না, টাকা থাকলে আমার কিছু না কিছু কিনতে হইব, ঘরের জিনিস আর কি। এখন আর কাপড় চোপড়ের প্রতি নাই যে আমি কাপড় চোপড় কিনবো বা সুন্দর একটা ড্রেস কিনবো, ওরকম কিছু না। এখন হচ্ছে আমার ঘর সাজানোর জিনিস কিনতে মন চায় শুধু।
খবরে
আর আমি এক সময় অনেক কাঁচের জিনিস কিনছি, আর গ্লাসও ছিল অনেকগুলা, কিন্তু দেখা যায় এই গ্লাসগুলো সব ভাঙা গেছে, যে ধরতো ভাঙা যেত। তো তারপর আমি আর কিনি নাই। এটা আর কেনাই হয় নাই, রাগ করে যার গ্লাসই কিনবো না। অনেকগুলা গ্লাস কিনছি, এরকম গ্লাস ছিল, নিচের ডিজাইনের কত ছয়টা ছিল, এরকম ছয়টা ছিল।
এটা হলো প্লাস্টিকের।
আর হচ্ছে যে কতগুলা কারালা গ্লাস ওইটা ছিল দুইটা, তো ভাঙে গেছে, তো এই জন্য আর কিনি নাই। তখন আবার দেখা যায় এক বছর আগে দুটো গ্লাস নিয়েছিলাম, ওই দুটো ভেঙে গেছে। তারপর আবার এই গ্লাসটা নেওয়া হয়েছে, এখন আবার এই ছয়টা গ্লাস নিছি। দেখা যায় আমি একা হাতে কাজ করবো তো মনে হয় না যে সবগুলো একসাথে ভাঙবো। আর কাঁচের জিনিস আমার সবই আছে, শুধু গ্লাস আর হচ্ছে ট্রে একটু কম আছে।
আম্মু পরের লাইন লেখা শেষ।
দেখো
প্রথম।
গ্লাস আর হচ্ছে ট্রে, একটা ট্রে আছে, গ্লাস কম। দেখা যাক বাজারে গেলে তখন আবার গ্লাস আনবো, গ্লাস আর ট্রে দরকার আমার এখন। ট্রে আছে একটা, কেমন কথা বলতে পারলাম না। দেখি আমার ইচ্ছা যে এক মাসে ভরবো, আমি দেখি কয়দিন ভরতে পারি। ছোট্ট ব্যাংকটা, টাকা তো ভরতে পারতেছি না।